ঘুমের মধ্যে গায়ে ঠান্ডা পানির ছিটা পড়তেই আমি লাফ দিয়ে উঠে চিৎকার দিলাম, কে? ও মা গো মা, আমার ঘরের ছাদ ভেঙে গেছে গো, আমি এখন কোথায় ঘুমাবো? আবারও চিৎকার দিতেই সাথে সাথে কে যেন আমার মুখ চেপে ধরলো। আমি তার দিকে তাকিয়ে দেখি পেতনিটাই আমার মুখ চেপে ধরে হাসছে। আমি ওর হাতটা আমার মুখ থেকে সরিয়ে বললাম, কিরে পেতনি, তুই এখানে? হ্যাঁ আমি। কোনো সমস্যা? দিলি তো পেতনি আমার সাধের ঘুমটা ধ্বংস করে। তো কি করব? কটা বাজে স্যার এখন? যতটাই বাজুক তাতে তোর কি? সকাল সকাল দিলি তো পাঁচ কোটি টাকার স্বপ্নটা ধ্বংস করে। ফুল অবাক হয়ে বলল, পাঁচ কোটি? হ্যাঁ পাঁচ কোটি। কি সুন্দর দেখছি লটারিতে জিতেছি। যখনই চেকটা হাতে নিব তখনই পেতনি তুই দিলি ঘুমটা ভেঙে। শোন, তুই না শুধু স্বপ্নেই লটারি পাবি, বাস্তবে আর পাবি না। পাবো পাবো, যখন লটারি জিতে সেই টাকা দিয়ে মার্সিডিজ গাড়ি কিনে তোর বাসার সামনে গিয়ে নাচতে নাচতে চালিয়ে যাব, আর তুই ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবি, তখন তুই শতবার কাঁদলেও তোকে গাড়িতে নিব না। আর তোর যেই চেহারা, যেই ঘুম থেকে উঠে তোর চেহারা দেখবে, সে জীবনেও লটারি জিতবে না। শোন, আমি আছি বলেই তুই স্বপ্নে লটারি পাস, আর না হয় এটাও কপালে জুটত না। হ্যাঁ হয়েছে, যা এখন। যাব না। তুই কি করবি? তখনই আমি উঠে দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে বললাম, মানে কি, কেন যাবি না? যাব না বলেছি, যাব না। কেন যাবি না? আর তোর কি লজ্জা শরম বলতে কিছু নেই নাকি? সকাল সকাল আমার মতো একটা ইয়াং স্মার্ট ছেলের রুমে নাচতে নাচতে ঢুকে পড়েছিস, যা ফোট এখান থেকে। কি, তুই নিজেকে ইয়াং আর স্মার্ট ভাবিস? তুই কি যাবি নাকি আমি তোকে যেতে বাধ্য করব? হ্যাঁ তবে রে পেতনি দাঁড়া। বলতেই সে দৌড়ে রুম থেকে বেরিয়ে যায়। ফাজিল মেয়ে কোথাকার, দিল আমার ঘুমের বারোটা বাজিয়ে। আমি ওয়াশরুমের দিকে চলে গেলাম। ওয়াশরুমে ফ্রেশ হচ্ছি আর ভাবছি ফুলকে নিয়ে কি করা যায়। চাচা একই জিনিস পয়দা করেছে, যেই ডেঞ্জারাস মেয়ে রে বাবা, দেখতে কিন্তু মাশাল্লাহ, যেন আকাশের হুরপরি। পুরো কলেজের ছেলেদের ক্র্যাশ। যতই ঝগড়া করি পরে একজন আর একজনকে ছাড়া থাকতেও পারি না। আজব মানুষ আমরা। মুচকি হেসে ওয়াশরুম থেকে বের হয়ে গেলাম। ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে এসে দেখি ফুল মায়ের সাথে বসে নাস্তা করছে। আমি পাশে গিয়ে চেয়ার টেনে বসে বললাম, কিরে পেতনি, তুই এখনো যাসনি? এখানে বসে বসে গিলছিস? কি কি বললি তুই? আমি পেতনি? দাঁড়া, এই পেতনি এখন তোর কি অবস্থা করে দেখ। বলেই আমার সাধের চুলগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। আমার চুলগুলো ধরে টানাটানি শুরু করেছে। আমি ব্যথায় চিৎকার দিলাম, ওরে পেতনি রে ছাড়, ব্যথা পাই তো, মা আমাকে বাঁচাও। মা সবটা দেখে হাসছে। কুত্তা, তুই আমায় আবার পেতনি বললি? তবে রে দাঁড়া। এবার বলেই আরো জোরে টানা শুরু করেছে। এখন কেমন লাগে কুত্তা? আর কোনোদিন আমায় পেতনি বলবি? না না খালাম্মা, আর ডাকবো না, প্লিজ ছাইরা দেন। কি, আমি তোর খালাম্মা? তবে রে কুত্তা দাঁড়া, তোর মজা দেখাচ্ছি। বলে আরো জোরে টানে। ভাইরে, এই মেয়ে মনে হয় আমার বিয়ের আগেই টাকলা করে দিবে। আমার অবস্থা দেখে মা মুখে কাপড় দিয়ে হাসছে, আর এদিকে আমার অবস্থা শেষ। আমি জানি এই মেয়ের থেকে বাঁচার একটা মেডিসিন, তাই ভাবলাম সেটা জায়গা মতো প্রয়োগ করব। যেই ভাবা সেই কাজ। এই, তুই কি আমার বিয়ের আগেই টাকলা করবি নাকি? তখন তোকেই লোকে বলবে টাকলার বউ। এটা বলেই হাসতে থাকি। বিয়ের কথাটা শোনা মাত্রই ফুল লজ্জায় আমায় ছেড়ে দিয়ে মাথা নিচু করে মায়ের পাশে গিয়ে বসলো। তখন আমি ওর দিকে তাকিয়ে দেখি ওর আগে ফুলছে। আমি হেসে বললাম, মেডিসিন ঠিক মতো কাজ করছে। মা আমার কথা শুনে আরো জোরে হেসে দিল, আর ফুল তো লজ্জায় আর রাগে পুরাই লাল হয়ে গেছে। আমি ওর দিকে চেয়ে দেখি ওর গালগুলো রেগে একদম মরিচের মতো হয়ে গেছে। মনে হচ্ছে কেউ ওর গালে আনারের বিচি ঢেলে দিয়েছে। আর মা ওর অবস্থা দেখে হাসতে হাসতে শেষ।
মা হাসি থামিয়ে বলল, কিরে মা, তুই খাস না কেন? না বড় আম্মু, খাচ্ছি তো। আরে মা, ওর মতো পেতনি এগুলো খায় নাকি? তবে রে কুত্তা, আজ তোকে আমি শেষ করেই দিব বলে আবারও উঠে এসছে। আমি ততক্ষণে উঠে দিলাম এক দৌড়। ফুলও পেছন পেছন চলে আসে। মা হাসতে থাকে। আমি দৌড়ে রুমে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। ফুল দরজায় বাড়ি দিতে দিতে বলল, এই কুত্তা, দরজা খোল। কেন? আমাকে কি পাগলা কুত্তায় কামড়াইছে যে তোর কথা মতো দরজা খুলবো আর তুই আমার উপর সুনামি আনবি? দেখ, তোকে বলছি দরজা খুলতে, ভালোই ভালোই দরজা খোল, আর না হয় আর না হয় কি করবি, আদর করবি? বলেই হেসে দিলাম। হ্যাঁ বাবু, তোমাকে অনেক আদর করব, প্লিজ দরজাটা খোলো না সোনা। আমি মনে মনে ভাবছি, বাহ কি মিষ্টি ডাকরে বাবা। শুনেছি ঝড় আসার আগে নাকি পরিবেশটা শান্ত থাকে, তাই এখানেও তাই হবে। দেখো বাবু, আমি আসতে পারবো না, আমি একটু বিজি আছি, তাই তুমি এখন চলে যাও। তুই কি দরজা খুলবি নাকি আমি ভেঙে ঢুকবো? আচ্ছা, ছোট মা কি তোকে মধু খাওয়ায়নি নাকি? তোর কথা এত তেতো কেন? না খাওয়াইনি, মা আমায় করলা খাইয়েছে তাই তেতো। তুই কি এখন দরজা খুলবি নাকি? দেখো জাদুময়না টিয়া পাখি, তুমি যতই আমায় রাগাও না কেন আমি দরজা খুলছি না। তুই দরজা খুলবি না, তোর বাপ দরজা খুলবে। তাহলে যা, বাপকে গিয়ে বল দরজা খুলতে। পেতনি কোথাকার, উগান্ডা। আমি বকেই যাচ্ছি, কিন্তু বাহির থেকে কোনো আওয়াজ আসছে না। পেতনিটা চলে যায়নি তো? চলে গেলে ভালো, আজরাইলের হাত থেকে বাঁচবো। তাই আমি পরীক্ষা করার জন্য বললাম, ও জানো তুমি কি আছো? কোনো রেসপন্স পাচ্ছি না। ও কি আছে নাকি চলে গেছে? তাই ভাবলাম দরজাটা খুলে দেখি আছে নাকি চলে গেছে। এবার ভাবছি যদি থাকে তাহলে তো আমার অবস্থা শেষ করবে পেতনিটা। আবার ভাবছি মনে হয় নেই, কারণ থাকলে এতক্ষণ চুপ থাকতো না। তাই মনের ভয় দূর করে দরজা খুলে যা দেখলাম তাতে আমার কলিজার পানি ফুরিয়ে যাচ্ছে, হাত পা কাঁপাকাঁপি শুরু করেছে। আর মনে মনে ডাক্তারকে বলছি, ও কাকু, আমার জন্য হসপিটালে একটা সিট খালি রাখুন, আমার আসার সময় হয়েছে। আমি দেখছি ফুল হাতে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে আছে। আমি তা দেখে ভয়ে একদম বোবা হয়ে গেলাম। তুই? হ্যাঁ আমি। কি বাবু, তুমি এখন তোতলাও কেন? তোর হাতে ঝাড়ু কেন? বাবু, তোমাকে আজ এটা দিয়ে আদর করব। মানে মানেটা দেখতে চাও? তাহলে দাঁড়াও বলেই ফুল ভেতরে ঢুকে যায়। ফুল ভেতরে ঢুকে দরজা বন্ধ করছে। ওই, তুই দরজা বন্ধ করছিস কেন? তোমাকে এখন আদর করব তাই বলে ঝাড়ুটা নিয়ে আমার দিকে আসছে। ঝাড়ু দিয়ে আদর করবি মানে? পিছে যেতে যেতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কিরে, এখন কই যাবি? দেওয়াল ভেঙে তো আর যেতে পারবি না বলে উত্তম মধ্যম শুরু। ওরে কাকুরে, ভাইরে, দাদুরে, মামুরে, কেউ আমার এই ডাইনির হাত থেকে বাঁচা। এই কুত্তা, কি বললি? আমি ডাইনি? তবে রে কুত্তা বলেই ঝাড়ু ফেলে দিয়ে থাপ্পড় দিচ্ছে। যতই আমি আকুতি মিনতি করছি পেতনিটা আমায় ছাড়ছেই না। তাই একটা বুদ্ধি বের করলাম। বুদ্ধি অনুযায়ী কাজ শুরু করে দিলাম। আমি মাটিতে পড়ে গিয়ে আস্তে নিত্তেজ হয়ে গেলাম। আমার এমন অবস্থা দেখে ফুল মাঠ থামিয়ে আমাকে ডাকতে শুরু করে, বিজয়, এ বিজয়, কি হয়েছে তোর? আমি নিশ্চুপ। এ বিজয়, কথা বল প্লিজ, কি হয়েছে তোর? এ বিজয় বলে কেঁদে দিল। তারপরেও আমি নিশ্চুপ। আমি কথা বলছি না দেখে ও আমার নাকে হাত দিয়ে দেখছে আমার অক্সিজেন চলে কিনা। তা আমি হালকা চোখ খুলে দেখছি, কিন্তু তা ফুল দেখেনি। আমি মনে মনে বলছি, পেতনি, আমাকে মারা, আজ বুঝবি কত ধানে কত চাল। ফুল আমার নাকে হাত দেওয়া মাত্রই আমি অক্সিজেন বন্ধ করে ফেলি। আর ফুল আমার অক্সিজেন বন্ধ দেখে বিজয় বিজয় বলে চিৎকার দেয়। ফুল এসে দরজা খুলে দিয়ে মাকে জড়িয়ে ধরে কেঁদে দেয়। আর মা ভেতরে আমায় মাটিতে পড়ে থাকা দেখে একদম পাথর হয়ে যায়। আমি হালকা চোখ খুলে দেখি মা আমার দিকে একইভাবে চেয়ে আছে, কোনো কথা বলছে না। আর ফুল মাকে ধরে কাঁদছে। আমি মাকে ইশারা করে বলে দিলাম মা যেন আমার মতো অভিনয় করে। মা আমার ইশারা দেখে বুঝে যায় আর ফুলকে বলল, কিরে মা, বিজয়ের কি হয়েছে? ও মাটিতে পড়ে আছে কেন? বড় মা, বিজয় কথা বলছে না কেন? ফুলের কথা শুনে মাও তার অভিনয় শুরু করে দিয়েছে। আমার কাছে এসে কান্না শুরু করে আমাকে জড়িয়ে ধরে। ফুল কাছে এসে বলল, এ বিজয়, প্লিজ কথা বল, আমি আর তোকে কোনো দিন মারবো না, প্লিজ কথা বল। আমি চুপ। ফুল আবার বলল, দেখো বড় মা, ও কথা বলছে না কেন? আমি ওকে ছাড়া কিভাবে থাকবো? আমার তো আর কোনো ভাই নেই, আমি কার সাথে দুষ্টুমি করব? বলো বড় মা, বলো। আবার ফুল আমাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। আমি ওর কানের কাছে মুখ নিয়ে বললাম, কিরে পেতনি, কাঁদছিস কেন? ফুল আমার কথা শুনে আমার দিকে অবাক হয়ে তাকিয়ে বলল, তুই তুই বেঁচে আছিস? আমি উঠে দাঁড়িয়ে বললাম, যা বাবা, আমি আবার মরলাম কখন? আমি তো দেখেছি তোর অক্সিজেন বন্ধ। তাহলে আমি অক্সিজেন বন্ধ করেছি? তাহলে এতক্ষণ এগুলো কি ছিল? অভিনয়, খুব সোজা অভিনয় ছিল। তুই আমার সাথে অভিনয় করেছিস? তবে রে কুত্তা দাঁড়া। সে বলতে আমি দৌড়ে রুম থেকে বের হয়ে গেলাম। কিছুক্ষণ পর দরজা খুলে দেখি ফুল সোফায় বসে আছে। আমাকে দেখে সে হাসতে থাকে। আমি পাশে এসে বললাম, কি রে, তুই এভাবে হাসছিস কেন? কি জানু, কুত্তার দৌড়ানি কেমন লাগলো? বিজয়কে চুপ করে থাকতে দেখে আবার বলল, কি রে বলিস না, কুত্তার দৌড়ানি কেমন লাগলো? কই কুত্তা দৌড়ালো? একটু আগে কুত্তার দৌড়ানি খেয়ে এসে এখন সাধু সাজা হচ্ছে। আমি সবটা দেখেছি ছাদ থেকে। আরে পেতনি, কম হাস, কুত্তায় আমায় দৌড়ায় নাই, বরং আমি কুত্তার সাথে সকাল সকাল জগিং এ গেছি। কি, তুই কুত্তার সাথে জগিং এ গেছিস? বলেই হাসতে থাকে। তখনই মা এসে বলল, কিরে মা, এভাবে হাসছিস কেন? শুনবে বড় মা কেন হাসছি? হ্যাঁ বল, শুনি তোর হাসার কারণটা। তোমার এই গুণধর সন্তান সকাল সকাল নাকি কুত্তার সাথে জগিং এ গেছে। কি? হ্যাঁ বড় মা। কথা শুনে মাও হাসতে থাকে। আমি ওদের হাসি দেখে হাসতে হাসতে রুমে চলে আসলাম। আমি খাটে বসে আছি। কিছুক্ষণ পর হঠাৎ পেতনিটা আমার রুমের দরজায় এসে বলল, আমি কি আসতে পারি স্যার? আরে বা, পেতনি আবার এমন ভদ্র হলো কবে? ওই কুত্তা, কি বললি? আরে জানু, চেতিস কেন? তুই আমায় আবার পেতনি বললি? বলেই আমার কাছে চলে এসে চুল ধরতে যাবে, তখনই আমি ফুলকে বিছানায় ফেলে দিলাম। আর আপনারা যদি বাকি অংশ দেখতে চান কমেন্টে জানিয়ে দিন। সম্মানিত ভিউয়ার্স, গল্পের নায়ক নায়িকা কি একজন আরেকজনকে ভালোবাসে নাকি শুধুই খুনসুটি? ভালোবাসা কি হবে ওদের মধ্যে? সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় হাসেম রাজু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী ও প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।